Naogaon ৫ আসনে নির্বাচনী প্রচার চালানোর সময় বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১৩ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে নওগাঁ সদর উপজেলার চক গোপাই গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার হাসাইগাড়ি ইউনিয়নের চক গোপাই গ্রামে মঙ্গলবার বিকেলে জামাতের নেতাকর্মীরা প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় জামায়াত বিএনপি নেতাকর্মীদের মধ্যে তর্ক ও হাতাহাতি হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এতে ৫ জন বিএনপির এবং ৮ জন জামাত নেতাকর্মী আহত হন বলে দাবি করেছে দলগুলো। পরে তাদের নওগাঁ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় আহত এক ছাত্রদল কর্মী জানান, জামায়াতের কর্মীরা তাদের গ্রামে প্রচারণা চালাচ্ছিলেন। সে সময় তারা সেখানে ছবি তুললে বাধা দেন জামাত নেতারা। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে জামাতের নেতাকর্মীরা হামলা চালায়। তবে অভিযোগ অস্বীকার করে জামাত নেতাকর্মীরা জানান, প্রচারণার পর বিনা উস্কানিতে বিএনপি নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান।